হ্যালো বন্ধুরা, রোজকার মতো চলে এলাম আমার কথা নিয়ে। গতকাল বলেছিলাম যে আমরা বড় হতে দিদির বিয়ে প্রচুর মানুষজন আসতে লাগলো। 15 বছর বয়স তখন দিদির। তো তখনকার যুগে আইন অত কড়াকড়ি ছিল না যে 18 বছর হলে বিয়ে দিয়ে, কারণ তখনকার ওরকম দিত। 78 সালের কথা বলছি, মানে তারও 2-4 বছর, 2-1 বছর আগের থেকে। 78 সালে আমার দিদির বিয়ে হয়েছে। তো এরকম অনেকেই, মানে আমার বাবার টাকা আছে শুনে অনেক লোক আসতো বিয়ের করতে, সেগুলো হয়তো আমাদের পছন্দ হতো না। এরকমভাবে প্রচুর বিয়ে করে। আর যদি কোনো লোক আসতো, আমার বাবা প্রচুর মানে জোগাড় যন্ত্র করতো। মানে আগেকার যুগের লোক তো এসে মেয়ে দেখতে এসে খাওয়া দাওয়া করতো, তো প্রচুর দুপুরে খেত, সকালেও টিফিন খেত দূর থেকে আসলে। তো সব কিছুর জোগাড় যন্ত্র, মানে আমাদের তখন গ্রামে অত আধুনিকতার ছোঁয়া ছিল না, সব কিছু সবসময় পাওয়া যেত না। সেই জন্য সব কিছু কিনে এনে তখন আমাদের বাড়িতে সেই মুহূর্তে আমাদের বাড়িতে কোনো ফ্রিজও ছিল না। তো থামস আপ গরমের সময় আসলে থামস আপ কিনে নিয়ে এসে জলের বালতিতে ভিজিয়ে রেখে দিত। তারপর বাড়ি আমাদের গাছের ডাব পেড়ে রাখা হতো, পুকুরের মাছ ধরা হতো, তারা খাবে বলে 2-3 রকমের মাছ রান্না করা হতো। তো এরকমই, তো এরকমভাবে এরকম হয়েছে অনেকবার যে খবর দিয়েছে তারা আসবে, মা রান্না বান্না করেছে, সব কিছু দাদা, আমার দাদা সব কিছু বাজার থেকে নিয়ে এসেছে, কিন্তু তারা আর আসেনি। এবার সেই খাবার দাবারগুলো হয়তো আমরা খেয়েছি ঠিকই, কিন্তু প্রচুর টাকা নষ্ট হয়েছে এরকমভাবে বলতে হয় না, প্রচুর, মানে একটা বিয়ের টাকা প্রায় নষ্ট আমাদের। তো তাদের পছন্দ হয়, পছন্দ। এর মধ্যেও আমার এক দাদার মানে বাবার পিসতুতো ভাইয়ের ছেলে, তো পিসতুতো ভাইয়ের ছেলের বিয়ে ঠিক হয়। তো বিয়ে ঠিক হলো উড়িষ্যায়। আমাদের সেই মেয়ের দিদির বাড়ি আমাদের গ্রামে, তো সেই দিদির বাড়ি থেকে দেখাশোনা হলো। আর উড়িষ্যার বান্দিপোতাতে, আমি নামটা ঠিক বলছি কিনা জানি না, ওরকমই জায়গাটার নাম আমার মনে আছে, বিয়ে ঠিক হয়। তো এবার বিয়ে ঠিক হলো। আমার তো ভীষণ বরযাত্রী যাওয়ার ইচ্ছা, খুব খুব ইচ্ছা। আমি তখন বেশ ছোটো, কিন্তু কে দায়িত্ব নেবে অতদিন কোনো মেয়ে ছেলে যাচ্ছিল। আমার দিদি গিয়েছিল, আমার আরেক জেঠতুতো দিদি গিয়েছিল, আরও গেছিলো কিছু, কিন্তু তেমন গার্জেন হিসাবে কেউ, ওরাও তেমন বেশি বড় না, 13-14 বছরের সব মেয়ে। আর গার্জেন হিসাবে আমার দাদা গেছিলো, বা আমার বাবা মা যায়নি। তো আমার যেহেতু আমার দিদি গেছিলো, আমার ভীষণ যাওয়ার ইচ্ছা, কিন্তু যেতে দেয়নি বাড়ির থেকে। তো তারপরে ওই গাড়িটা যখন ফিরছিল উড়িষ্যার থেকে, তখন অ্যাক্সিডেন্ট করে। তো গাড়িটা অ্যাক্সিডেন্টটা করে মানে কি, ইচ্ছাকৃত, ড্রাইভার ইচ্ছাকৃত অ্যাক্সিডেন্ট করে, কারণ মাঝরাতে এক জায়গায় ঘুমোচ্ছিল, তখন সেই হিসাবে বাড়ি ওরকম ভয় পাচ্ছিলো আশেপাশে মানে গাড়ির লোক, যে তুমি কেন এখানে এরকমভাবে ঘুমোচ্ছ, তুমি বরং গাড়ি চালাও, কোনো জনবহুল এলাকায় গাড়িটা থামাও, থামিয়ে ঘুম পাড়াও। তো সেটা রাগে খুব রেগে গেছিলো ড্রাইভার, রেগে খুব জোরে গাড়ি চালাচ্ছিলো। যারাতে ঠিক উলুবেড়িয়ার কাছে যখন এসেছে, তখন মানে সবে ভোর ভোর হচ্ছে, মানে ভোর তখনও হয়নি, অল্প অল্প ভোর হচ্ছে, সেই সময় গাড়িটা এসে একটা লরিতে ধাক্কা মারে, দাঁড়ানো লরিতে ধাক্কা মারে, মেরে ড্রাইভার তো পালিয়ে যায়। আর ওই লরির সামনে একজন, আরেকটা লরির সামনে আরেকটা লরি দাঁড়িয়েছিল, আর মাঝখানে একজন ভদ্রলোক, মানে গাড়ির যে মালিক, সে মানে গাড়িটা পরিষ্কার করাচ্ছিল। তো দুটো গাড়ি একসাথে হয়ে যায়, হয়ে সেই ভদ্রলোক মারা যায়। এটা একটা ঘটনা, পরে এর পরেরটুকু আরেকবার বলবো, আরেক দিন, আগামীকাল। বাই।